সবুজ হলুদ রঙের জার্সি পরে মাঠের ডান সাইডে।
আমি Mohammad Saifullah Saheb, officer in charge, Madarganj model থানা।
দুঃখিত, জামালপুর জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সম্মানিত সেক্রেটারি জনাব referee অ্যাসোসিয়েশনের
আপনাদের স্বাগতম জানাচ্ছি জামালপুর জেলা স্টেডিয়ামে। আজকের জেলা প্রশাসক gold cup football tournament দুই হাজার পঁচিশ আজকের খেলা ইসলামপুর বনাম মাদারগঞ্জ মডেল উপজেলা প্রশাসনের মধ্যে খেলা অনুষ্ঠিত হবে।
সেক্রেটারি গোলাম মোস্তফা ভাই।
আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে এইবার যে জেলা প্রশাসক গোল্ড কাপ টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে এবং উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে এখানে অনেক দর্শক উপস্থিত হয়েছেন এবং আমাদের অনেক অফিসিয়াল, উপজেলা প্রশাসন সহ সকল কর্মকর্তা উপস্থিত হয়েছে।
মাদারগঞ্জ টিম
আমরা আশা করছি যে এই ফুটবল টুর্নামেন্টের মাধ্যমে একটি তারুণ্যের যে উৎসব সারা বাংলাদেশে একটি নতুন সুন্দর আলোড়ন সৃষ্টি হবে।
পাঞ্চল হতে হবে, সময়ের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে।
খেলার মধ্য দিয়ে একটি সুন্দর একটা সুষ্ঠু জাতি আমরা উপহার দিতে পারবো এবং খেলাধুলার মধ্য দিয়ে আমাদের যে মাদক যে যুব সমাজ আছে মাদকের ছোবল থেকে রক্ষা করতে পারবো। আমরা আশা করছি যে সারা বাংলাদেশে এইভাবে ফুটবল ছড়িয়ে পড়ুক, ফুটবলের মাধ্যমে একটি আনন্দ বিনোদন, সুষ্ঠু বিনোদন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। আপনাদেরকে আহ্বান করছি যারা খেলাধুলা খেলাধুলায় অংশগ্রহণ করতে চান, মাদক ছেড়ে খেলাধুলায় আসুন, তাহলে আমরা একটি সুষ্ঠু সুন্দর জাতি পাবো। আজকে আমাদের অবশ্যই জয় দিয়ে শুভ সূচনা করতে চাই। টুর্নামেন্টে আরও দুটি খেলা রয়েছে, আমরা আশা করছি যে আজকে জয় দিয়ে আমাদের উদ্বোধনী খেলা শুরু করবো। যে আমি এই টুর্নামেন্টে আছি, আজকে অবজার্ভ করছি, একটু সময় পেলে নামবো আর কি, না হলে পরবর্তী ম্যাচে অবশ্যই নামবো।
আমি মোহাম্মদ তৌহিদুর রহমান, উপজেলা নির্বাহী অফিসার ইসলামপুর হিসেবে কর্মরত আছি। আজকে ইসলামপুর বনাম মাদারগঞ্জের ম্যাচ অনুষ্ঠিত হতে যাচ্ছে জেলা প্রশাসক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে। এই ম্যাচে দুই দলের জন্য শুভকামনা রইল, তবে আমরা আশাবাদী ইসলামপুর দল জয়লাভ করবে। ধন্যবাদ।
গোল্ড কাপ দুই হাজার পঁচিশ টুর্নামেন্টে আজকে প্রথম আজকে আমাদের মাদারগঞ্জ উপজেলার প্রথম ম্যাচ।
তাদের ভোটার আইডি কার্ড সহ জমা দিবেন।
আমাদের বিপক্ষ দলে আছে আমাদের ইসলামপুর উপজেলা টিম। আমরা আশা করছি একটি কম্পিটিটিভ ম্যাচ হবে এবং খুব সুন্দর একটা ম্যাচ আমরা উপহার দিতে পারবো। আমাদের প্রস্তুতি ভালো, আমরা জয়ের ব্যাপারে আশাবাদী এবং আমরা জানতে পেরেছি ইসলামপুর টিমও ভালো দল গঠন করেছে। আমরা আশা করছি আজকে একটি প্রতিযোগিতাপূর্ণ ম্যাচ হবে এবং এভাবে এই টুর্নামেন্টে আমরা খুব সুন্দরভাবে শেষ করতে পারবো বলে আমরা আশাবাদী।
সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই পঞ্চম চতুর্থ ম্যাচ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি দুটো টিমই কিন্তু মাঠে প্রবেশ করেছে। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু আজকে হাই ভোল্টেজ ম্যাচ শুরু হতে যাচ্ছি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সবুজ হলুদ জার্সি পরে কিন্তু মাঠে ডান সাইডে অবস্থান করছেন মাদারগঞ্জ ফুটবল মাদারগঞ্জ উপজেলা ফুটবল একাদশ। এদিকে বাম সাইডে কমলা রঙের জার্সি পরে অবস্থান করছেন ইসলামপুর উপজেলা ফুটবল একাদশ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে যিনি ম্যাচ অফিসিয়াল হিসেবে দায়িত্ব পালন করবেন প্রধান রেফারি জাহাঙ্গীর রাকিব রতন এবং সহকারী রেফারি থাকবেন রাশেদ কাকুন মিয়া এবং চতুর্থ রেফারি থাকবেন বিজয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিন্তু দেখতে পাচ্ছি দু টিম কিন্তু টস করে নিচ্ছেন। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হতে যাচ্ছে চার নম্বর ম্যাচ আজকে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি দু টিম কিন্তু।
আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সবসময় আপনার পাশে।